দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পুটিয়া সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ-এর গুলিতে মোহাম্মদ আলামিন নামে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। নিহত আলামিন উপজেলার বায়েক ইউনিয়নের দক্ষিণ পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। স্থানীয়রা বলছেন, শুক্রবার রাত ৯টার দিকে বাড়ির পাশের শূন্য রেখায় যান আলামিন। এই সময় bsf তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে, এতে আহত হন তিনি। পরে bsf সদস্যরা তাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার রাতে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এখনও মরদেহ ফেরত দেয়নি bsf. এদিকে সীমান্ত প্রসঙ্গে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক বলেন, ভারতীয় নাগরিকরা সীমান্ত আইন না মানলে বিজিবি আরও কঠোর হবে। যাত্রা শুরু করল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উখিয়া ব্যাটালিয়ন। শনিবার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবির কক্সবাজার ব্যাটালিয়ন ৩৪ বিজিবি প্রশিক্ষণ মাঠে এর উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেক বেড়েছে। এ প্রেক্ষাপটে সীমান্তে নজরদারি ও তৎপরতা বাড়াতে উখিয়ায় এই ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, ইয়াবা ও ক্রিস্টাল মেথ আইস সহ বিভিন্ন মাদকদ্রব্য ও অন্যান্য অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ, জঙ্গিবাদ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আত্মসীমান্ত অপরাধ দমন এবং সীমান্তবর্তী জনসাধারণের জানমালের নিরাপত্তা বিধানে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ। শুক্রবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে পদত্যাগের ঘোষণা দেন তিনি। শিল্পকলা একাডেমির বাজেট, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের হস্তক্ষেপ, সচিবালয়ের দীর্ঘসূত্রতা, কর্মকর্তাদের প্রভাবসহ বেশ কয়েকটি অভিযোগ তুলে এই পদ থেকে সরে যাওয়ার কথা বলেন মহাপরিচালক। সৈয়দ জামিল আহমেদের অভিযোগ নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার farukhi তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, উনার বলা অনেক কথা পুরো সত্য নয়, অনেক কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি সামলাতে না পারার কারণে হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। উপদেষ্টা আরও বলেন, সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে গেলে যে কম্পোজার লাগে সেটার সঙ্গে কোনো একটা থিয়েটার দলের নির্দেশনা দেওয়ার টেম্পারমেন্ট এক না। জামিল আহমেদের এই পদত্যাগ এবং অভিযোগ নিয়ে পরবর্তীতে আরও লিখবেন বলে উল্লেখ করেন সংস্কৃতি উপদেষ্টা। শরীয়তপুরে জনতার পিটুনিতে দুই ডাকাত সদস্য নিহত হয়েছেন। মাদারীপুরের রাজারচরে ডাকাতির চেষ্টা করলে এলাকাবাসীর প্রতিরোধে পালানোর সময় শরীয়তপুরে তারা ধরা পড়ে যায়। শুক্রবার রাত ১১টার দিকে কীর্তিনাশা নদীর ডোমসার ইউনিয়নের তেঁতুলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা বলছেন, শুক্রবার রাতে একদল ডাকাত মাদারীপুরের রাজারচর এলাকায় বাল্কহেডে ডাকাতির চেষ্টা করে। তাদের উপস্থিতি টের পেয়ে ধাওয়া করে এলাকাবাসী। এ সময় এলোপাথাড়ি গুলি ও হাতবোমা ছোড়ে ডাকাতরা। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন চারজন। ডাকাতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মসজিদে মসজিদে করা হয় মাইকিং। মুহূর্তেই শত শত মানুষ ঘিরে ফেলে ডাকাতদের। সাতজনকে আটক করে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় দুজন নিহত হন।
মার্কিন প্রেসিডেন্ট donald trump এর সঙ্গে উত্তপ্ত বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন না করেই হোয়াইট হাউস ত্যাগ করেছেন ইউক্রেনের নেতা জেলেনস্কি। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রাকৃতিক সম্পদ নিয়ে চুক্তিতে সইও করেননি। গণমাধ্যমের খবর বলছে, জেলেনস্কির হোয়াইট হাউস থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে এক বিস্ফোরক দ্বন্দ্বে লিপ্ত হন, যেখানে জেলেনস্কিকে মার্কিন প্রেসিডেন্টের সহায়তার জন্য অকৃতজ্ঞ বলে অভিযুক্ত করেন ট্রাম্প। ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট putin এর নাম উল্লেখ করে বলেন, একজন খুনিকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। putin এর বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের আলোচনাও করেন জেলেনস্কি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।